দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মনে করেন যে আজকে চলে এলাম সিলেট জাফলং রাধানগরে তান্ত্রিক কবিরাজ রমেশ ঠাকুরের আখড়াতে। বিস্তারিত ওনার মুখ থেকেই জেনে নেই। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার। জি ভালো আছি, আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে। আমি মনে করেন যে আমি তান্ত্রিক কবিরাজ রমেশ ঠাকুর বলছি। আমি বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কবিরাজি করি। মনে করেন যে আমার অনলাইনের মাধ্যমে অনেক ভিডিও ছাড়া আছে, ইউটিউবে ফেসবুকের মাধ্যমে ছাড়া আছে। মনে করেছেন মানুষে বলতেছে যে, মনে করেন কমেন্টে বলতেছে যে আরও আপনার ভিডিও দেখি, এই জন্যে মনে করেন যে আমি ভিডিও মনে করেন ছাড়তেছি। মনে করেন যে মনে করেন আর যারা কবিরাজি করাবেন যাচাই বাছাই করে কবিরাজি করাবেন, দেখবেন কবিরাজ আসল না নকল, উনি কি সঠিক কবিরাজ না ভুয়া প্রতারক, মনে করেন যে এরকম যাচাই বাছাই করে কবিরাজি করাবেন। আর দেখবেন এরকম আসন আছে কিনা নাই, উনি কি কবিরাজি করতে পারবে কিনা না পারবে, মনে করেন যে এইগুলা আছে কিনা নাই, মনে করেন যে এরকম দেখে শুনে কাজ করাবেন। এরকম কালো জাদুর মাথা দেখে কাজ করাবেন। আমি 6 থেকে 12 ঘন্টার ভিতরে কালো জাদু করি ভগবানের আশীর্বাদে। মানুষের নামের ভিতরে, নামের ছেলে মেয়ের নামের মনে করেন ভিতরে আমি কালো জাদু করি 6 থেকে 12 ঘন্টার ভিতরে। আর এই কালির চালান থেকে আমি কাজ করে দেই, মনে করেন 6 থেকে 12 ঘন্টার ভিতরে আমার কাজ হয়ে যায় ভগবানের আশীর্বাদে। আর যারা বিভিন্ন কবিরাজ, বিভিন্ন মুসলমান হিন্দু কবিরাজ দেখাইছেন, যাদের মনে করেন কাজ হইছে না, ভুয়া প্রতারক দেখাইছেন, একবার আমার কাছে চলে আসুন। যাদের পিঠ একেরা দেওয়ালে লেগে গেছে, আশা ভরসা নাই, আমার কাছে চলে আসেন। আমি সরাসরি মনে করেন চলে আসবেন, আমি কাজ করে দেব। ভগবানের আশীর্বাদে কাজ হয়ে গেলে আমারে খুশি করবেন, কাজের আগে টাকা পয়সা লাগবে না। যদি কাজ হয়ে যায় তার বাদে আমারে খুশি করবেন। আর এই কালো জাদুর মাথা দিয়ে, যার কাছে কালো জাদুর মাথা আছে, কালো জাদুর হাত আছে, মনে করেন যে আমি একবার কালো জাদু করে দেব, 6 থেকে 12 ঘন্টার ভিতরে ভগবানের আশীর্বাদে কাজ হয়ে যাবে গা। মনে করেন ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর যারা বিভিন্ন কবিরাজ দেখছেন কাজ হয়েছে না, হিন্দু মুসলমান বৌদ্ধ কাজ হয়েছে না, মনে করেন যে একবার আমার কাছে চলে আসেন, আমি কাজ করে দেব। 6 থেকে 12 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। নিজের কাজ নিজের চোখে দেখতে পারবেন। যারা আসতে পারবেন না, মনে করেন যারা আসতে পারবেন না বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এলাকা থেকে, আমি ভিডিও কলে সরাসরি কাজ দেখাবো, কিভাবে কাজ হইতেছে, কিভাবে মেয়ে রাজি হইতেছে, যা যে কোনো কাজ একেবারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কাজ দেখতে পারবেন। আমার সাথেও কথা বলতে পারবেন ভিডিও কলে। আর কাজ করাবেন ভিডিও কলে কথা বলে কাজ করাবেন। যারা ভিডিও কলে আসবে না, মনে করেন ভিডিও কল ধরবে না, তারাই জানবে যে প্রতারক, তাদের হাতে কাজ করাবেন না। আর যারা ভিডিও কলে কথা বলবে, এইরকম আসন আছে যাদের কাছে, তাদের কাছে সঙ্গে কাজ করাবেন, তারা মনে করেন জানবেন যে অরিজিনাল কবিরাজ। আমি তান্ত্রিক রমেশ ঠাকুর বলছি, সিলেট জাফলং রাধানগরে আমার ঠিকানা। বর্তমানে আমি আকরার ভিতর থেকে বলছি। যার হাতেই কাজ করাবেন যাচাই বাছাই করে কাজ করাবেন, কবিলাস আসল না নকল মনে করেন যে এইগুলা যাচাই বাছাই করে কাজ করাবেন। আর দেখতে হবে এরকম আসন আসেনি না নাই। যদি এরকম আসন না থাকে তাদের সঙ্গে কবিরাজি করাবেন না, মনে করেন তাদের হাতে কাজ করাবেন না, তাদের হাতে কাজ করালে কাজ হবে না। আমার ভিডিওর মধ্যে লম্বার দেওয়া থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। সিলেট রাধানগর তান্ত্রিক কবিরাজ, আমি মনে করেন যে রমেশ ঠাকুর।